হিন্দুরা আওয়ামী লীগকে ওই একই কেস হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে তাদের দান মালের নিরাপত্তা হবে হিন্দুরা তাদেরকেই ভোট দিবে ইসলাম এমন ধর্ম ইসলাম এমন আদর্শ যার ইসলাম অনুযায়ী চলে তার এম থেকে আদর্শবান হয়ে যায় এই আপনাদের সদর আসন থেকে ওই জয়নাল সাহেব দাঁড়ান আপনি এই জানা সাহেব আপনার ধারণা কি এই হাতের মধ্যে খুনের রক্ত আছে আসতে খুনের রক্ত আছে চুলের রক্ত আছে স্পর্শ আছে এরা কি টাকা পাচার করবে এরা করবে এরাচার অঞ্চল করবে না প্রশ্ন না এটার মাধ্যমেই খুন বন্ধ হওয়া সম্ভব খর্ষণ বন্ধ হওয়া সম্ভব চুল বন্ধ হওয়া সম্ভব অত্যাচার বিচার দূর হাজার সম্ভব যে আমাদের বদুল সাহেব ওই তার দু থেকে নির্বাচন হলেন সাইকেল হানিস আল্লাহ বদুল সাহেব এই চেহারা আমি যখন সংসদে সদস্য হবেন তখন সংসদের চান্দার বাকিটা হয়ে যাবে এ এক যেরকম চাদরে টুকরো চালানো করে চান্দাদের টুকরো আমি করি আমার যুবক ভবন নামাজ না করতে পারো রোজা না রাখতে পারো নিজের ভালো ধান নিয়ে নির্বাচন করে নিজেরাঙ্গল বলতে পারে না যারা গরুটাকে নির্বাচন করে নিজেরা গরু গাড়ি চালাতে পারে না যারা কুঠার নির্বাচন করে নিজেরা সব কুটিক চরিত্রের চৌখ চালায় তারা চরিত্রে কারা চলে বলে চালায়